Hello friends, good morning and welcome back to your favourite blog channel My Sweet Family. আমি দিশা, তোমাদের জন্য মাসির বিয়ের তৃতীয় ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হবে Mehndi Sangeet. এই যে এখানে Mehndi আয়োজন করা হচ্ছে, আর এই মাইটা Mehndi পরাবে। এখানে সবাই সকালের খাবারটা খেয়ে নিচ্ছে, লুচি আর ছোলার ডাল। প্রথমে মাকে পরানো হচ্ছে।
এখন এখানে দিশা Mehndi পড়ছে। মাসির বিয়ে বলে কথা, একটু সাজুগুজু তো করতেই হয়। আমরা দেখি ও কেমন Mehndi পড়ছে।
দেখো আমার Mehndi পরা হয়ে গেছে, আর এখন এখানে বৃত্তি করা হচ্ছে।
যা বলে আমি কি আজকে গেলে পড়বো নাকি? বার করো।
এটা হচ্ছে আমার দাদুর বাবা আর মা।
আলমোড়া গোত্র সুস্মিতা কর্মকার শুভ বিবাহ কর্ম আভ্যুদর্থং আলমোড়া গোত্রা নন্দী মুখা মাতু।
আর এখানে স্টেজে যেসব বেলুনের ডেকোরেশন ছিল এগুলো খুলে দেওয়া হচ্ছে, এগুলো মেহেন্দির এখানে লাগানো হবে। আর এখানে আজকে সন্ধ্যাবেলা সঙ্গীতের যেহেতু নাচ হবে, এখানেও ডেকোরেশন করা হবে আলাদাভাবে। এখানে সবাই বসে আছে। এই যে ঘন্টু, কালকে ব্যাচেলার পার্টির সময় অনেক জোরে গান বাজনা হয়েছিল, যার জন্য ঘন্টু আজকে একটু ভীত আছে। আর এখানে বাইরেও প্যান্ডেল করা হচ্ছে। কালকে তোমাদেরকে দেখালাম এখানে ঝাড়বাতি লাগানো হচ্ছিল, আজকে এখানে সাইডের কাপড়গুলো লাগিয়ে দিয়েছে, গেট সাজাবে একটু পরে। দেখো এখানে ঝাড়বাতিও লাগিয়ে দিয়েছে, সন্ধ্যাবেলা জ্বালানো হবে। আর এখানে দুপুরের খাবারের জন্য টেবিল চেয়ার পাতা হচ্ছে। এখানে প্রতিদিনের মতো দুপুরের খাবারের আয়োজন করা হচ্ছে, বাবা এখানে তদারকি করছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসবো। এখানে সবকিছু কমপ্লিট, এখন গোছগাছ হচ্ছে। আর এদিকে আজকে নাচ গানের জন্য স্টেজের পিছনে সাজানো হচ্ছে। আর দেখো ব্যান্ড পার্টি চলে এসেছে, তোমরা আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম মেহেন্দির জায়গা আলাদা হবে, কিন্তু তা নয়, ওইখানেই করা হবে। এখানে ব্যান্ড পার্টি বসবে।
না, মেহেন্দিটা যেখানে হবে সেটা দেখিয়ে দাও। এখানে তো ব্যান্ড পার্টিরা বসবে, তাই বেলুনগুলো ছিল বলে আমি ভাবলাম একটা ডেকোরেশন করে দিই, সেই জন্য এখানে ডেকোরেশন করা হচ্ছে। আদারওয়াইজ মেহেন্দির স্টেজ আলাদা, মেহেন্দির স্টেজ মেহেন্দির জায়গায় হবে।
দেখো আমি তোমাদেরকে বলেছিলাম এখানে যে বেলুনগুলো ছিল ওগুলো খুলে মেহেন্দির ওখানে লাগানো হবে, কিন্তু তা না, Mehndi এখানেই হবে। বেলুনগুলো যেখানে ব্যান্ড পার্টি বসবে সেখানে রাখা হয়েছে। এই যে বাবা দাদুরা মিলে এই বেলুনগুলো এখানে রেখে দিয়েছে, এখানে ব্যান্ড পার্টি বসে বাজনা বাজাবে।
এই দেখো মেহেন্দির জায়গাটা ডেকোরেশন হয়ে গেছে। এখানে দাদু বসে আছে, এখানে মা দিদুন সবাই মিলে গল্প করছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে গঙ্গা নিমন্ত্রণ করতে। এইখানে এখন সাজনা তলা বানানো হচ্ছে।
দুবর দাবর পড়ে যায় মাথা।
জানো তো এটা খুব জাগ্রত মন্দির, আর এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে কালী পুজোর দিনই এখানে প্রতিমা তৈরি করে সেদিনই বিসর্জন দিয়ে দেওয়া হয়। গঙ্গা নিমন্ত্রণের জন্য আমরা ঘাটে পৌঁছে গেছি, আর দেখলেই তো সবার নাচতে নাচতে হালাত খারাপ হয়ে গেছে।
Extreme couple dance. বাহ।